বেগুনি তো অনেকেই খেয়েছেন, কিন্তু আলুর বেগুনি কি আপনারা কখনো খেয়েছেন? আর আগেকার কিন্তু নানি দাদিরা বেকিং পাউডার, কর্নফ্লাওয়ার এগুলো দিয়ে কিন্তু বেগুনি তৈরি করতো না। আগেকার ওনাদের টিপস কিন্তু একটু অন্যরকমই ছিল। সেই সবগুলো টিপস আপনাদের সাথে শেয়ার করব এবং পারফেক্টলি তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম। প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা বেগুন এবং একটা আলু। আলুটা কেমন সাইজ নিয়েছি আপনারা অবশ্যই দেখে বুঝতে পারছেন। তো আলু আর বেগুন আমি আপনা আপনি আপনাদের মতো শেপ করে নেবেন। আমার বেগুনটা আগে থেকে ফ্রোজেন রাখা ছিল, এজন্য আমি আর কাটি নাই। এই যে আমি আলু এবং বেগুনটা নিয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি অলরেডি আগেই। তো ধোয়া বেগুন এবং আলু আমি একটা প্লেটে নিয়ে সেখানে সামান্য পানি দিয়েছি এবং লবণ আর হলুদ দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো এক মিনিটের মতো। তো ভিজিয়ে রেখে তারপরে আমি পানিগুলো ফেলে দিয়ে আমি এটা নিয়ে নেব। এতে করে কিন্তু বেগুনের মধ্যে লবণটা চলে যায়, এতে খেতে কিন্তু খুবই ভালো হয়।
ওই যে আপনাদেরকে বলেছিলাম না গোপন একটা টিপসের কথা, সেটা হচ্ছে এখন একটু মনোযোগ সহকারে দেখে নিন। আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ বেসন। বেসনটা আমি সুন্দর করে হালকা আঁচে ভেজে নিচ্ছি। আগে যখন নানি দাদিদের কাছে বেকিং পাউডার ছিল না, তারা কিন্তু এভাবেই করেছে এবং ফুলকো ফুলকো হয়েছে এবং অনেক মুচমুচেও হয়েছে। তো এই যে আমি নিয়ে নিয়েছি বেসনটা ভেজে, আর এর মধ্যে আমি দিয়ে দেব হাফ কাপ ময়দা। মনে রাখবেন বেসন যতটুকু নেবেন তার অর্ধেক নিতে হবে ময়দা। আর এর সঙ্গে দিয়ে দিয়েছি আমি এক চা চামচ আদা রসুন বাটা, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, লবণ পরিমাণ মতো দিয়ে দিয়েছি আমি। আর দিয়েছি এর সঙ্গে জিরা, কালো জিরা। কালো জিরাটা দিলে কিন্তু খেতে বেশ ভালো হয়। আর এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম নর্মাল তাপমাত্রা দিয়ে। এখন এটা আমি হ্যান্ড which দিয়ে সুন্দর করে বিট করে নেব। আর হ্যান্ড which দিয়ে করলে কিন্তু কোনো লাম্পস থাকে না, খুবই সহজ এবং খুবই তাড়াতাড়ি এটা সুন্দর স্মুথ একটা ব্যাটার তৈরি হয়ে যায়। আর এই যে দেখুন আমার ব্যাটারটা তৈরি হয়েছে, ঘনত্বটা দেখুন কেমন হয়েছে এবং ফোটায় যখন পড়বে এবং ফোটাটা কিছুক্ষণ একটু বোঝা যাবে এই অবস্থাতে কিন্তু আপনারা রেখে দেবেন। আর এদিকে এই যে দেখুন আমার বেগুন এবং ইয়ে আলুটা আমি নিয়ে নিয়েছি। এবারে আমি ব্যাটারের মধ্যে চুবাবো এবং চুবিয়ে চুবিয়ে আমি সুন্দর করে ভেজে নেব। এটা কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে সুন্দর মতো ফুলে যায়, মানে ব্যাটারটা যেন খুব একটা পাতলা না হয়। পাতলা হলে কিন্তু বেগুনি বা যেটাই করেন না কেন আলুর বেগুনি সেগুলো কিন্তু আসলে অতটা ভালো হয় না, ব্যাটারের উপরই আসলে ডিপেন্ড করে। আর এই যে দেখুন সুন্দর করে আমি আলুর এবং বেগুনের বেগুনিগুলো খুবই সুন্দর করে আমি ভেজে নিয়েছি। আচ্ছা, আলুর বেগুনিকে সেটা কি বলে আপনারা অবশ্যই কিন্তু কমেন্টে একটু হলেও জানাবেন। আলুর চপ তো এটা আমরা আলাদাভাবে করে থাকি, তাহলে কি আলুর বেগুনি তো বেগুনি বলি, তো আলুরটাকে কি নাম দেওয়া যায় আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর আশা করি আপনাদের এই রেসিপিটি অনেক বেশি ভালো লেগেছে। আর কতটা ক্রিস্পি হয়েছে এবং কতটা ফুলকো হয়েছে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আলুরগুলো কিন্তু খেতে বেশ মজার লাগে, যারা খাননি তারা অবশ্যই তৈরি করে নেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।